প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য দশমিকের গুণ নিয়ে হাজির হয়েছি, যে অতি অল্প সময়ে ট্রিক্সের মাধ্যমে কীভাবে এটা সমাধান করা যায় আমরা আজকের ভিডিওতে সেটাই দেখব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সংখ্যা দেওয়া আছে জিরো দশমিক জিরো ফাইভ গুণিত জিরো দশমিক জিরো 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 ফোর। তো এখন আমরা এটা সমাধান করার জন্য যে কাজটা করব, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে সংখ্যা আছে, এটার ক্ষেত্রে সংখ্যা আছে, এ সংখ্যাটার ক্ষেত্রে সংখ্যা আছে ফাইভ এবং এ সংখ্যাটার ক্ষেত্রে সংখ্যা আছে ফোর। তাহলে আমরা যে করব, যে কাজটা করব, যে এখানে আছে ফাইভ আর এখানে আছে ফোর, আর বাদ বাকি বাম দিকে যা আছে সব আছে জিরো। তাহলে বাম দিকে জিরোর কাজটা আমরা পরে দেখছি, প্রথমে আমরা সংখ্যার কাজটা দেখি। সংখ্যার কাজ আছে পাঁচ এবং চার। তাহলে পাঁচ এবং চারে গুণ করলে হয়, যেহেতু এটা গুণ করতে বলা আছে, তাহলে পাঁচ এবং চার গুণ করলে পাই আমরা চার পাঁচে কুড়ি, চার পাঁচে আমরা পেলাম কুড়ি। এবং খেয়াল করো এখানে দশমিকের পরে মোট সংখ্যা আছে এক দুই তিন চার, এখানে দশমিকের পরে সংখ্যা আছে এক দুই, তাহলে এদিকে আছে দুটা এবং এদিকে আছে টোটাল আছে চারটা। দশমিকের পরে এদিকে আছে চারটা এবং এদিকে আছে দুটা। তাহলে এখন আমরা যে কাজটা করব, টোটাল আমাদের দশমিকের পরে সংখ্যা হলো বাম দিক আর ডান দিক নিয়ে আমাদের টোটাল হলো ছটা। তাহলে অলরেডি কিন্তু আমাদের এখানে দুটা সংখ্যা বসা হয়ে গেছে, এখানে কিন্তু আমাদের অলরেডি দুটা সংখ্যা বসা হয়ে গেছে। তাহলে এবার আমরা যে কাজটা করব, এখন যে বাদ বাকি লাগবে তাহলে আমাদের সংখ্যার প্রয়োজন চারটা, ছটা হতে আমাদের আর প্রয়োজন চারটা, আমাদের অলরেডি দুটা বসা হয়ে গেছে। তাহলে এখন আমরা যে কাজটা করব, বাদ বাকি শূন্য বসিয়ে দেবো, এক দুই তিন চার, আমাদের চারটা শূন্য বসিয়ে দিলাম, তাহলে আমাদের ক্যালকুলেশান শেষ। কিন্তু দেখো যেহেতু এটা দশমিকের গুণ, তাই এখানে খালি একটা দশমিক বসাবো। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। খেয়াল করো জিনিসটা, এখানে আমরা সংখ্যাটা শুধু ক্যালকুলেশন করলাম চার পাঁচে কুড়ি, তারপরে মোট সংখ্যা হচ্ছে দশমিকের পরে এখানে দুটা এবং এখানে আছে চারটা, তাহলে দুটা চারটা তাহলে ছটা, মোট সংখ্যা আমাদের দশমিকের পর সংখ্যা হবে ছটা। তাহলে চার পাঁচে কুড়ি দুটা হয়ে গেল, আর বাদ বাকি আমরা চারটা শূন্য দিয়ে ক্যালকুলেশন করে নিলাম। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। কেউ যদি মনে করে যে দশমিকের পরে শূন্য একটা দিবে তো দিবে, যদি না দাও তাও কোনো সমস্যা নাই, কারণ দশমিকের বাম দিকে শূন্য দিলেও চলে, না দিলেও চলে। তো চলো যাই এবার আমরা আরেকটা দেখি। তো প্রিয় শিক্ষার্থী, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি তোমাদের জন্য দুটো সংখ্যা নিলাম, জিরো দশমিক জিরো জিরো সেভেন গুণন জিরো দশমিক জিরো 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 সিক্স, আমি এখানে সংখ্যাটা নিলাম। তো এখন একটা জিনিস খেয়াল করো, এখানে সংখ্যা আছে দশমিকের পরে আছে তিনটা সংখ্যা, দশমিকের পরে আছে তিনটা সংখ্যা, জিরো জিরো সেভেন তিনটা সংখ্যা, এবং এখানে আছে দশমিকের পরে এক দুই তিন চার, চারটা সংখ্যা, দশমিকের পরে আছে চারটা সংখ্যা। তাহলে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে প্রথমে আমরা সংখ্যাটিকে গুণ করে দেব। তাহলে সাত এবং ছয় যদি আমরা গুণ করি, এই সাত এবং এই ছয় যদি আমরা গুণ করি তাহলে পাবো ছ সাতে বিয়াল্লিশ, ছ সাতে বিয়াল্লিশ। এবার আমরা যে কাজটা করব, এখানে আমাদের দশমিকের পরে সংখ্যা ছিল চারটা টোটাল এবং এখানে ছিল দশমিকের পরে তিনটা, তাহলে টোটাল হয় সাতটা। তাহলে সাতটার ভিতরে আমরা দুটা কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি, বিয়াল্লিশ আমরা দুটা অলরেডি বসিয়ে দিয়েছি, তাহলে আমাদের থাকে আর পাঁচটা। তাহলে ওই পাঁচটা আমরা শূন্য বসিয়ে দেবো, দুই তিন চার পাঁচ, পাঁচটা আমরা শূন্য বসিয়ে দিলাম। এবং পাঁচটার পরে আমাদের যেহেতু এটা আমাদের দশমিকের গুণ, তাই আমরা এখানে একটা দশমিক বসিয়ে দিলাম, মানে সংখ্যা দশমিকের পরে যতটি থাকবে ঠিক ততটি গুণে আমরা দশমিকটা বসাবো। তিনটা, এখানে আছে চারটা, তাহলে টোটাল সংখ্যা হলো সাতটা, আমরা সাতটার পরে এখানে বসিয়ে দিলাম। কেউ যদি মনে করো যে বাম দিকে একটা শূন্য দিবে দশমিকের পরে তাও হবে, যদি কেউ মনে করো যে আমি দিব না তাও কোনো সমস্যা নাই। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো চলো যাই আমরা এবার একটা ভিন্ন ধর্ম দশমিকের গুণগুলো দেখি। তো প্রিয় শিক্ষার্থী দেখো, এবার আমি একটু ভিন্ন ধর্মী দশমিকের গুণ নিয়ে হাজির হয়েছি। তো এখানে দেখো দশমিকের পরে আছে চারটা শূন্য এবং এখানে দশমিকের পরে আছে, এখানে আছে দশমিকের পরে চারটা সংখ্যা এবং এখানে আছে দশমিকের পরে তিনটা সংখ্যা এবং এখানে দশমিক টোটালি নাই, এখানে দশমিক কিন্তু টোটালি না, শুধু তিন আছে। তাহলে এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে দেখো আমরা সংখ্যাটির প্রথমে কাজ করব। এখানে সংখ্যা আছে তিন, এখানে আছে দুই এবং এখানে আছে বারো। তাহলে এখানে আমরা গুণ করলে পাই, দেখো বারোকে যদি আমরা দুই দ্বারা গুণ করি বারো দুগুণা চব্বিশ, আবার চব্বিশকে যদি আমরা গুণ করি তাহলে হয় তিন চব্বিশে বাহাত্তর। ঠিক আছে, দেখো বারোকে যদি আমরা গুণ করি বারো দুগুণা চব্বিশ, আবার চব্বিশকে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে পাবো বাহাত্তর। তাহলে আমরা বাহাত্তরটা সুন্দর করে লিখলাম, বাহাত্তরটা আমরা সুন্দর করে লিখলাম। এবার আমরা হিসাব করব কি যে এখানে দশমিকের পরে কয়টা সংখ্যা ছিল টোটাল। তাহলে এখানে ছিল চারটা, এখানে ছিল টোটাল চারটা সংখ্যা দশমিকের পরে, এখানে ছিল তিনটা এবং এখানে ছিল একটা। তাহলে চারটা আর তিনটা হলো সাতটা, সাতটা আর এখানে ছিল একটা, তাহলে সাতটার একে হলো আটটা। তাহলে আটটা সংখ্যা এখন আমরা কি দিয়ে পূরণ করব? আটটা সংখ্যা এখন আমরা জিরো দিয়ে পূরণ করে দেব। তাহলে দুটা অলরেডি হয়েছে, তাহলে এখন আমাদের আর জিরো বসাবো, জিরো বসাবো ছটা, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছটা বসালাম এবং এখানে একটা দশমিক দিয়ে দিলাম, যেহেতু দশমিকের গুণ। কেউ যদি মনে করো যে এখানে একটা শূন্য দিবা, দিতে পারো, কেউ যদি মনে করো আমি দিব না, তাও কোনো সমস্যা নাই। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো চলো যাই আমরা এবার আরেকটু ভিন্নধর্মী দশমিকের গুণ দেখি। তো প্রিয় শিক্ষার্থী, এবার দেখো যে এরকম যদি থাকে তাহলে আমরা সেভাবে কিভাবে করে ক্যালকুলেশন করব সেটা এখন আমরা দেখব। তো খেয়াল করো এখানে দশমিকের পরে আছে চারটা সংখ্যা এবং এখানে দশমিকের পরে আছে তিনটা সংখ্যা, তার ভিতরে একটাতে আছে জিরো এবং দুটা আছে দুটাতে আছে ডবল জিরো। তাহলে আমরা কি করব, সংখ্যা দেখতে পাচ্ছি এখানে তেরো এবং এখানে দেখতে পাচ্ছি ছাব্বিশ। তাহলে এখন আমরা যে কাজটা করব, এই ছাব্বিশ আর এই তেরো আমরা আলাদা জায়গাতে একটু হালকা করে রাব করে নেব, ছাব্বিশ এবং তেরো। তাহলে আমরা ট্রিক্সের মাধ্যমে গুণ গুণ শিখেছিলাম কীভাবে, যে এই ছয় আর তিন আমরা গুণ করব, তিন ছয় আঠারোর আট, হাতে থাকলো এক, এবং আমরা কি শিখেছিলাম ছয় এককে ছয়, তিন দুগুণা ছয়, তাহলে ছয় আর ছয় বারো, আর হাতের একে তেরো তিন, হাতে থাকলো এক, দুই আর একে দুই একে দুই, আর হাতের একে তিন। তো প্রিয় শিক্ষার্থী, আমরা যে কাজটা করলাম, আমরা প্রথমে ছয় এবং তিন গুণ করলাম, তিন ছয় আঠারো পেলাম, হাতে থাকলো আমাদের আট। তারপরে আমরা ক্রস গুণ করলাম, মানে ছয় আর এক এবং দুই আর তিন, তাহলে ছয় একে ছয় এবং তিন দুগুণা ছয়, তাহলে ছয় আর ছয় বারো, হাতে ছিল এক, দেহ হচ্ছে আমাদের তিন বসলো। আবার দেখো দুই এককে দুই, হাতে ছিল এক, দেহ হচ্ছে তিন, মানে আমরা পেলাম তিনশো আটত্রিশ। তেরো আর ছাব্বিশ যোগ করে পেলাম তিনশো আটত্রিশ। তিনশো আটত্রিশটা আমরা এখানে এখন লিখব, তিনশো আটত্রিশ আমরা লিখলাম। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে টোটাল সংখ্যা ছিল কয়টা, এখানে ছিল দশমিকের পরে ছিল চারটা, এখানে ছিল দশমিকের পরে ছিল তিনটা, তাহলে দশমিকের পরে ছিল চারটা এবং এখানে ছিল তিনটা, তাহলে চারটা তিনটা হলো সাতটা, তাহলে সাতটার ভিতর আমরা পেয়েছি তিনটা। তাহলে এখন আমরা বাদ বাকিটি শূন্য দিয়ে পূরণ করে দেবো। তাহলে তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, এখানে তারপরে দশমিক। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। কেউ যদি মনে করো এখানে শূন্য দিবা তো দিবে, না দিলে বাম দিকে শূন্য না দিলে কোনো সমস্যা নাই। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের আমাদের দশমিকের গুণ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সে পর্যন্ত তোমাদের সুস্থ দেহ ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।